এটা বেশি নাটক করো, ওঠো আম্মু, আম্মু আসো, এই যে তোমার লাগে বিরিয়ানি খাবা,
বিরিয়ানি। আচ্ছা, এটা হচ্ছে বাদনের।
বলো আমাকে দেন, বলো এটা কই না, এটা
হুম, বাদন উঠো, বাদনের জামার।
কার্টুন দিব না, তাহলে কার্টুন দিতাম না কিন্তু।
বিধান কি চিকেন খাবা না?
আমরা ড্রাগন না দেখতেছি এখন।
এই যে তোমারটা, এই যে তোমারটা, এই যে তোমারটা।
না ও পেলে দাও আপুরে, পেলে দিয়ে দাও, গরম।
আহা, তুমি কেন ধরতাছ? রাখো। এই যে নাও।
হুম, ফ্রিজ দেন, মরিচ আছে না, কাঁচা মরিচ না।
আসো এদিকে আসো। এটা হইতেছে বাদনের মর্জি।
এদিক বসো বাবা, বাবা এদিক বসো।
হ্যাঁ, গরম লাগবে না,
গরম গরম গরম, এনো রাখ বেটা, এনো রাখ, এই যে এনো বো, এটা কই বসো
পারবা না খাইতে হাতে? ও আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াই দিব। ওকে,
বাবা, এখানে বসো, এখানে আয়ো, সামনে সামনে। এই যে বেটা বলটা যাইতেছে বেটা, গরম গরম ঠান্ডা গরম হয়ে
তো হইতেছে ওর দাদুর প্লেট।
দেখি মা এদিক যাও।
বাদন আসো।
মা এখানে যাও। লড়তো না, কইলেও লড়তো না এটা।
হুম, দাও দাদুরে দাও, আর দাদুরে দাও।
রাতের বেলা বিরিয়ানি।
আজকে হচ্ছে বাদনের শরীরটা ভালো না, এই জন্য ও হচ্ছে বায়না ধরছিল, এই কারণে হচ্ছে হঠাৎ করে রাত্রেবেলা বিরিয়ানি রান্না করছি, নয়তো হয়তো বা রাত্রেবেলা রান্না করতাম না। আর হচ্ছে আমার শরীরটাও অনেক খারাপ, তারপরও মেয়ে বায়না ধরছে তাই রান্না করেছি। কিন্তু যদিও মেয়ে একবার নেওয়ার পর আর খায়নি। তো সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অবশ্যই সবাই লাইক দিয়ে পাশে থাকবেন।
শসা দিব, খান, শসা দিব, শসা দিব, পেঁয়াজ দিব, পেঁয়াজ দিব,
আরেকটা মরিচ খাও মামা, আরেকটা মরিচ খাও।
হুম, মজা হয়েছে, মজা হয়েছে,
আর দাদু কি পেঁয়াজ খাবেন? আমার পেঁয়াজ খাবেন?
যেটা যেটা লাগে
মজা হয়েছে।
আচ্ছা, এটা হইতেছে বাড়ির কর্তার প্লেট,
বাবা রে বাবা, সেই গরম
এই যে চাপায় পালাই দিস তুই, তুই আরেক বগি করস। এই বেটা, এই যে
বাড়ির কর্তার প্লেট।
বাবা।
নেন খেয়ে
Thank you মা।
এটা তুই ভঙ্গি করস, এটা দিস ওটা না দিবা।
দেখেন
কি হয়েছে?
হয়েছে। সে বাদনের মন চাইছে বিরিয়ানি খাইতে, দেখা যাক কটুক খায়, খাইতে পারতেছে না, বমি করতেছে, গ্যাস হয়ে গেছে।
এই যে পরে না দে।
গ্যাস হলে কেউ বিরিয়ানি খায়? পাবলিক কইব যে কেমন হয়েছে? এটা কোনো রিভিউ ভালো হয়েছে?
এই যে পানি
মজা, অনেক মজা।
হ্যাঁ সত্যি
রাত্রেবেলা মনে করছে
ওই ফোন ওটা
ঠান্ডা ঠান্ডা নাকি একদম
এরকম
কি এর দিয়ে
বৃষ্টি হইতাছে,
কুল কুল
দিয়ে কি এর দে দেন কই তারস না একটা বক্স
বৃষ্টি হইতাছে।
এসি সাইরা, হ্যাঁ।
দিয়ে একটা চাপা ভেঙে গেলাম
হ্যাঁ।
আবার কয় দে।